কারোরই যাওয়ার পথ অতটা মসৃণ হয় না। তুমি ভাবো যে তোমারই শুধুমাত্র জীবনের অনেক সমস্যা, না, ইলেকট্রনের জীবনে অনেক সমস্যা আছে। সেই সমস্যাটা হলো রোধ। আর এখানে দেওয়া নেই, বলা নাই। তাহলে আর যদি না বলা থাকে আমি তড়িৎ প্রবাহ মাত্রা বের করবো কি করে? তার জন্য আমার আর জানা দরকার। আর কিভাবে জানবো? হাই, আমি রিজওয়ানা আক্তার, আর আমি কথা দিয়েছিলাম যে আমি অঙ্ক করাবো চলতড়িতের উপর। যতদূর সম্ভব চেষ্টা করবো 20 মিনিটের মধ্যে শেষ করার। তবে আমি এইখানে যে সমস্ত সূত্রগুলো লিখেছি তার উপরে আজ 20 মিনিটের মধ্যে অঙ্কগুলো করাবো। আমি প্রত্যেকটা সূত্রের উপর দুটো করে অঙ্ক করাবো, আর একটা করে অঙ্ক তোমাদের হোমওয়ার্ক দেবো, সেটা তোমরা কমেন্টে জানিও। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, প্রথম সূত্র Q is equal to NE। সূত্রগুলো আগে আমি লিখি। প্রথম সূত্র, এখানে Q মানে হচ্ছে আধান, N মানে হচ্ছে নাম্বার অফ ইলেকট্রন মানে ইলেকট্রনের সংখ্যা, আর E মানে হচ্ছে ইলেকট্রনের আধান। এটা পরীক্ষার সময় না দিতেও পারে, আবার কখনো কখনো দিতেও পারে। তো ইলেকট্রন আধানটা মনে রেখে দিও 1.6 into 10 to the power -19 coulomb. যেহেতু 20 মিনিটের ভিডিও তাই একটু বেশি বাড়ি চড়িয়ে আমি বোঝাবো না, জাস্ট সূত্রগুলো দেখো, কিউ মানে কি, এন মানে কি, ই মানে কি বুঝে নাও। হলো, আমি সরে দাঁড়িয়ে আছি, পজ করে নাও, নিয়ে স্ক্রিনশট নিয়ে নাও। আমি এরপর, আচ্ছা আমি এখানে কোশ্চেনটা লিখবো না, কোশ্চেনটা আমি খাতাতে লেখা আছে, ওই খাতাতে লেখাটা আমি অ্যাড করে দেবো, ঠিক আছে? সেখান থেকে প্রশ্নটা পড়ো। দেখো, প্রথম প্রশ্ন আছে 1 কুলম্ব আধানে ইলেকট্রন সংখ্যা কত? তাহলে কি বলে দেওয়া আছে, প্রশ্ন পড়ে প্রথমে কি কি দেওয়া আছে সেগুলো লিখবে, বেশি কিছু না ভেবে। কি বলা আছে, 1 কুলম্ব আধানে, মানে আধান বলে দিয়েছে 1 কুলম্ব, ইলেকট্রন সংখ্যা কত, মানে এনটা বার করতে বলেছে, এন কত, তাই তো? তাহলে ই বললাম যে মনে রেখে দিও এটা। তাহলে Q is equal to NE, তাহলে এন এর মান কি হবে, Q by E, Q1 R E হচ্ছে 1.6 into 10 to power -19 coulomb. এটা মনে রেখে দিও, এটা ডিভাইড করলে হয় 6.25 into 10 to the power 18 t electron. Screenshot নিয়ে নাও, আমি ঝটপট মুছে আবার করাতে লাগবো। 2 নম্বর কোশ্চেনটা দেখো, লেখা আছে এ বস্তু এবং বি বস্তুকে ঘর্ষণ করা হলো, এটা ধরো এ, এটা ধরো বি, ঘর্ষণ করা হলো, ঘর্ষণের ফলে বলা হয়েছে এ বস্তুতে 3.2 মাইক্রোকুলম আধান তৈরি হয়েছে। বলা হয়েছে কতগুলো ইলেকট্রন আদান প্রদান হয়েছে। তাহলে ঘর্ষণ ফর্ষণ সব বাদ দাও, কি কি বলেছে, 3.2 মাইক্রোকুলম আধান কি হয়েছে, তৈরি হয়েছে। তার মানে আধান বলে দেওয়া তৈরি, কি বলতে চাইছে, 3.2 মাইক্রোকুলম, এটা মাইক্রো বলা হয়। কি জিজ্ঞেস করা হয়েছে, কতগুলি ইলেকট্রন আদান প্রদান হয়েছে, মানে নাম্বার অফ ইলেকট্রন, এখানেও এন এর মান কত জিজ্ঞেস করা হয়েছে। ইলেকট্রন আমরা জানি, তাহলে কি করব? Q is equal to N E। মনে রাখবে ইলেকট্রনের এখানে কুলম আছে, আধানের এককটা, এখানে মাইক্রোকুলম আছে। 1 মাইক্রোকুলম সমান 10 to the power -6 coulomb. তাহলে 3.2 মাইক্রোকুলম সমান কি হবে? 3.2 into 10 to the power -6 coulomb. বোঝা গেল? এরপর মান বসাও, এন সমান কি হবে? Q by E, 3.2 into 10 to the power -6 by 1.6 into 10 to the power -19। কাটাকাটি করো, দশমিক তোলো, 16 2 32, 2 into 10 to the power -6 into মাইনাসকে উপরে নিয়ে গেলে প্লাস হয়, 10 to the power 19 হবে। এবার কত হবে? 19 মাইনাস 6 13, 2 into 10 to the power 13 T electron A থেকে বি কিংবা বি থেকে এ তে আদান প্রদান হয়েছে। তাহলে এই সূত্রের উপর দুটো অঙ্ক বোঝা গেল। আমি 3 নম্বর অঙ্ক অ্যাটাচ করে দিচ্ছি, হোমওয়ার্ক করে আমাকে কমেন্টে জানাও উত্তরটা কি হবে, ঠিক আছে? বেশ, পজ করে স্ক্রিনশট নিয়ে নাও। আমি এরপর এই সূত্রের উপর অঙ্ক করাবো। সো ডান। এরপর এই সূত্রটা I is equal to Q by T। কিউটা এই সূত্র করার পর বুঝে গেছো যে কিউ মানে হলো আধান, আই মানে কি? আই হলো তড়িৎ প্রবাহ মাত্রা। বেশি বোঝাবো না, জাস্ট কি বটে সেটা বলে দিচ্ছি। টি হচ্ছে সময় আর কিউ হচ্ছে আধান। এই জিনিসগুলো যদি তোমার জানা থাকে তাহলে পরীক্ষার হলে অঙ্ক দেখে কি বললাম, প্রথমে লিখবে কি কি বলে দেওয়া আছে, তার জন্য তোমাদের জানতে হবে আই মানে কি, টি মানে কি, কিউ মানে কি। আচ্ছা, তড়িৎ প্রবাহ মাত্রার একক এসআই তে অ্যাম্পিয়ার, এ দিয়ে লেখা হয়। আমি যে খাতার অঙ্কটা এখানে লিখবো সেখানে AMP লেখা আছে, কারণ আমি যাকে পড়াই টিউশন সে তাকে আমি অঙ্ক করতে দিয়েছিলাম, সে AMP লিখেছে, সেই জন্য তার হাতের লেখা ওটা। বেশ, ঠিক আছে, বাদ দাও। তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক হচ্ছে অ্যাম্পিয়ার, সিজিএস একক হচ্ছে ESU, stat ampere. সম্পর্কগুলো করে নিও, বেশ, আমি ওগুলো বেশি বলছি না। টি হচ্ছে সেকেন্ড একক আর কিউ এর এসআই একক হচ্ছে কুলম, সি দিয়ে লেখে, আর সিজিএস একক হচ্ছে স্ট্যাট কুলম। এক কুলম সমান 3 into 10 to power 9 ESU। আচ্ছা ঠিক আছে, তাহলে এই পর্যন্ত দেখে নাও। আমি আবার পরের অঙ্কটা দেখাই। তো পরের অঙ্কতে কি আছে দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, একটা পরিবাহীর মধ্যে দিয়ে 5 সেকেন্ডে 10 কুলম আধান প্রবাহিত হয়েছে। সময় 5 সেকেন্ড, কুলম কত? 10 কুলম। জিজ্ঞেস কি করেছে? তড়িৎ প্রবাহ মাত্রা কত, আই সমান কত। খুব সিম্পল, শুধু জাস্ট জিনিসগুলো যদি বুঝতে পারে দাও আর ফর্মুলা যদি মনে থাকে, ফর্মুলাগুলো একটু স্পিডে হয়ে যাচ্ছে, ফর্মুলাগুলো যদি ধাতস্থ করতে পারো তাহলে অঙ্ক সহজ, বেশি মাথা খাটাতে হয় না। তাহলে I is equal to কি? কিউ বাই টি, ফর্মুলা বসালাম। এবার কি বার করতে বলেছে? আই, তাহলে কিউ এর কত? 10 কুলম, সময় 5 সেকেন্ড, তাহলে কত হলো? 2 অ্যাম্পিয়ার বা 2 কুলম পার সেকেন্ড। আমি এককগুলোর উপর একটু বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ তুমি যদি পরীক্ষার হলে এককটা না লেখো তোমার মানে এই ভিডিওটা দেখাও ফালতু হয়ে যাবে আর তোমার অঙ্ক প্র্যাকটিস করাও ফালতু হয়ে যাবে। আর অবশ্যই পরীক্ষা হলে দেখবে এই সময়টা কি এককে দেওয়া আছে, আধানটা কি এককে দেওয়া আছে, তার উপর বেস্ট করে তুমি তড়িৎ প্রবাহ মাত্রার মান তো বের করতে পারবে ফর্মুলা ওয়াইজ, কিন্তু এককটা তোমাকে ধ্যান রাখতে হবে কোশ্চেনে কি বলে দেওয়া আছে। পরের প্রশ্ন পড়ো, আমি এটা সরে 4 নম্বর প্রশ্ন পড়ো, কি লেখা আছে? একটি পরিবাহীর মধ্যে দিয়ে 1 মিনিটে কত পরিমাণ আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা 2 অ্যাম্পিয়ার হবে? ভজকট লাগছে, ভজকট কিছু না, পড়ো কি কি দেওয়া আছে। 1 মিনিট সময় আর তোমার আই বলে দেওয়া আছে 2 অ্যাম্পিয়ার। জিজ্ঞেস কি করেছে? কতগুলো আধান মানে কিউ কত হবে, এটা জিজ্ঞেস করেছে। তো আমি প্রথমে ওই জন্য বললাম এককের উপর ধ্যান রাখবে, 1 মিনিট বলে দেওয়া আছে, কিন্তু এখানে তড়িৎ প্রবাহ মাত্রার যে সূত্র, যেখানে টি যেখানে লিখছে সেখানে টিটা সেকেন্ডে বসাতে হবে। তাহলে I is equal to Q by T, তাহলে Q is equal to I T, I এর মান 2 অ্যাম্পিয়ার, টি এর মান 1 মিনিট, 1 মিনিট সমান কত সেকেন্ড? শুনতে পাচ্ছি 60 সেকেন্ড বলছো তাই না? হ্যাঁ 60 সেকেন্ড, তো ইন্টু 60, তার মানে 120 কুলম একক কুলম হবে, কারণ এগুলো সব এসআই আছে। 120 কুলম আধান যদি একটি পরিবাহীর মধ্যে দিয়ে 1 মিনিটে বা 60 সেকেন্ডে প্রবাহিত হয়, তাহলে ওই পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা 2 অ্যাম্পিয়ার হবে। লেখাটা বোঝা গেল? ঠিক আছে, পজ করে স্ক্রিনশট নিয়ে নাও, উত্তরটা জানাও। তার মানে দুটো সূত্রের উপর আমি 4টা অঙ্ক করে দিলাম, আর তোমাদেরকে দুটো দিলাম অঙ্ক করবে। আচ্ছা না না আরেকটা অঙ্ক দিই, এটা একটু ভজকটো, এটা দুটো সূত্রের মিশ্রণের একটা অঙ্ক, আমি এটা মুছছি। 5 নম্বর অঙ্কটা পড়ো। দেওয়া আছে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে, ওয়েট ভুলে গেলাম দেখি, প্রতি সেকেন্ডে কত আধান প্রবাহিত হলে পরিবাহীটির তড়িৎ প্রবাহ মাত্রা 16 অ্যাম্পিয়ার হবে, মানে আই বলে দিয়েছে 16 অ্যাম্পিয়ার আর টি বলে দিয়েছে 1 সেকেন্ড, প্রতি সেকেন্ড মানে 1 সেকেন্ড, এটুকু বুঝতে পারছো? ঠিক আছে, 16 অ্যাম্পিয়ার 1 সেকেন্ড। কি জিজ্ঞেস করেছে? কতগুলি ইলেকট্রন প্রবাহিত, আধান না, সরি আমি ভুল বললাম, কতগুলি ইলেকট্রন প্রবাহিত হলো, মানে নাম্বার অফ ইলেকট্রনকে এন দিয়ে বলেছিলাম, এইটা বার করতে হবে। তাহলে এইবার লক্ষ্য করো, এনটা বার করার জন্য আমার কি ফর্মুলা লাগবে, মাথা খাটাও, Q is equal to N, যেখানে তোমার কি জানা আছে, ইটা তুমি আগে থেকে জানো, বার করতে কি হবে এন, কিন্তু কিউ জানো না, তাহলে কিউটা তুমি কোত্থেকে বার করবে? এখান থেকে। তার মানে দুটো সূত্রের মিশ্রণে একটা অঙ্ক পেয়ে গেলে। চলতড়িৎ বা যে কোনো কিছু অঙ্ক কখন কঠিন হয়? যখন একাধিক সূত্র কম্বাইন করে একটা অঙ্ক তৈরি হয়। একটা সূত্র দিলে খুব সহজে হয়ে যাচ্ছিল। তাহলে এখান থেকে বার করো I is equal to Q by T, Q বার করো, কিউ সমান কি হবে 16 ইন্টু 1 সেকেন্ড আছে, তার মানে 16 কুলম। তাহলে এখানে 16 বসাও, is equal to N, আর এটা 1.6 into 10 to power minus 19, তাহলে এন সমান কত হবে 16 by 1.6 into 10 to power minus 19, 10 কত হবে 10 to the power 20টি ইলেকট্রন যদি এক সেকেন্ডে একটা পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়, তাহলে ওই পরিবাহীর তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে 16 অ্যাম্পিয়ার। বেশ, এরপর আমি একটা অঙ্ক অ্যাটাচ করে দিয়েছি, সেখানে অঙ্কটা করো। ঠিক আছে, আমি সরে যাচ্ছি পজ করে। তো এর পরের সূত্রটা দেখো, W by Q is equal to V। এখানে W দিয়ে কার্য, Q, এখানে কিউটা এভাবে না লিখে এইভাবে লিখতে পারো, Q দিয়ে আধান, V দিয়ে বিভবকে বোঝানো হয়েছে। বিভবের একক ভোল্ট, এটা বলে দিয়েছি। কার্যের এসআই একক হচ্ছে জুল, সিজিএস একক হচ্ছে আর্গ। Very good. দেখো এই প্রশ্নটা পড়ো, অসীম দূরত্ব থেকে 5 কুলম্ব আধানকে পি বিন্দুতে আনতে 10 জুল কার্য করতে হলো, পি বিন্দুর বিভব কত? কি কি বলে দেওয়া আছে? কিউ বলে দেওয়া আছে 5 কুলম্ব, আচ্ছা কার্য কত হয়েছে 10 জুল, জিজ্ঞেস কি করেছে ভি কত? Simple formula, V is equal to 10 by 5 2, একক কি হবে ভোল্ট। এই সূত্রের উপর সিম্পল অঙ্কই আসে, তো একটা অঙ্ক করালাম। আচ্ছা আমি আরেকটা সূত্র লিখতে ভুলে গেছি, সূত্রটা কুলম্বের সূত্র, এত ইম্পর্টেন্ট সূত্র তবু লিখতে ভুলে গেছি, যাই হোক এটা লিখে নাও। আমি কুলম্বের সূত্রটার উপর অঙ্ক করাই। কুলম্বের সূত্র F is equal to K Q1 Q2 by D square. এখানে F দিয়ে তোমরা জানো বলকে নির্দেশ করা হয়েছে, যার এসআই একক হচ্ছে নিউটন, এন দিয়ে লেখা হয়, সিজিএস একক হচ্ছে ডাইন, এভাবে লেখা হয়। এখানে কে হচ্ছে ধ্রুবক, এটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। বায়ু বা শূন্য মাধ্যমে সিজিএস পদ্ধতিতে কে এর ভ্যালু হচ্ছে 1, এসআই পদ্ধতিতে কে এর ভ্যালু হচ্ছে 9 × 10⁹ একক, একটা একক হয়, সেই এককটা ছাড়ো, এখন কিছু অত 20 মিনিটের মধ্যে এককটা বোঝাতে পারবো না। কে আর কিউ মানে তো আধান জানোই, আর ডি মানে হচ্ছে দূরত্ব। কার মাঝে কার দূরত্ব? তোমার আর তার মাঝে না, এখানে দুটো আধানের মধ্যবর্তী দূরত্ব, এটা দুটো আধান। তাহলে কুলম্বের সূত্রের এই যে লেখাগুলো এফ কে কিউ ডি কি বোঝাচ্ছে সেটা বোঝা গেল। এরপর অঙ্কে আসো, আমি এটা মুছে দিই। হ্যাঁ, আচ্ছা পরের অঙ্কটা দেখো, আমি লিখে রেখেছি, মানে অ্যাটাচ করে দিয়েছি, আমার নাম্বারিং ভুলে গেলাম কত নাম্বার অঙ্ক, যাই হোক 6 হবে বোধহয় না 7, যাই হোক কিছু একটা বটে। কি বায়ু বা শূন্য মাধ্যমে 10 কুলম এবং 5 কুলম দুটো আধান আছে, পরস্পর কত দূরত্ব সেটা বলে দিলাম, দেখি ভুল বললাম, 25 কুলম ও 10 কুলম আধান দুটো আছে, যেটা বায়ু এবং শূন্য মাধ্যমে আছে, 5 মিটার দূরত্বে রাখা আছে, মানে 25 কুলম আর 10 কুলম কত দূরত্বে? 5 মিটার দূরত্বে রাখা আছে। জিজ্ঞেস করেছে এদের মধ্যবর্তী বল কত, মানে যদি এরা সমপ্রকৃতির হয় তাহলে পছন্দ করবে না, জেলাস ফিল করবে, বিকর্ষণ বল প্রয়োগ করবে। যদি এটা প্লাস এটা মাইনাস বা এটা প্লাস এটা মাইনাস হয় তাহলে কি আকর্ষণ করবে। তাহলে what ever যাই বল হোক না কেন, আকর্ষণ বা বিকর্ষণ বল কত হবে সেটা জিজ্ঞেস করেছে। তাহলে কি হবে, F is equal to K Q1 Q2 by D square. K এর মান কি বসাবো, এখানে সব এসআই তে আছে, তার মানে কে এর ভ্যালু এসআই তে 9 × 10⁹ টা বসাবো, এক বসিয়ে দিও না, এখানে ভুল করে ছেলেরা। কিউ 25 আর 10 বাই ডি স্কোয়ার 5 তার স্কোয়ার, স্কোয়ার করবে, নয়তো অনেকে ভুল করে। 9 × 10⁹ ইন্টু 25 ইন্টু 10 বাই 25, 25 25 কেটে গেল, হয়ে গেল 9 × 10⁹ নিউটন। একক অবশ্যই এফ এর একক এসআই তে নিউটন, ঠিক আছে। এই অঙ্কটা ডান। পরের অঙ্কে এসো, পরের অঙ্কটা একটু মাথায় ঘামানো, আচ্ছা পজ করে দেখে নাও প্রশ্নটা, দেখে বলছি কি বলা আছে। দেখো বায়ুতে দুটি বিন্দু আধান 2 মিটার ব্যবধানে আছে, 2 মিটার ব্যবধানে দুটি বিন্দু আধান আছে, আধানের মান বলে দেয়নি। তারপর বলেছে একটি অপরটির দ্বিগুণ, তাহলে ধরে নিতে হবে। পারস্পরিক বিকর্ষণ বল বলে দিয়েছে এফ সমান 7.2 × 10⁻¹০, হ্যাঁ 10 নিউটন।
জিজ্ঞেস করেছে প্রতিটি আধানের মান কত, তাহলে আমাকে ধরে নিতে হবে। একটা ধরো কিউ ধরে নিলাম, আর একটা কি দ্বিগুণ, তাহলে 2Q। এবার সিম্পল ফর্মুলাতে বসাও, F is equal to K Q1 Q2 by D square. ফর্মুলাটা আগে বসাবে, মানে মারামারি করতে যেও না যে আমি সব জানি, সব জানতাম, সব জানতারাই শেষে ভুল করে। তো বেশি এক্সাইটমেন্টে অঙ্ক করতে যেও না, সূত্র বসাবে তারপরে মানগুলো বসাবে। এফ কত? 7.2 into 10 to power 10। কে এর মান কি বসাবো? 9 into 10 to power 9। আর এখানে Q into 2Q, D কত? 2, তাহলে 2 তার স্কোয়ার, আমি এটা 4 লিখে দিচ্ছি। তাহলে এবার দেখো 2 2 4, ও তাহলে হয়ে গেল কিউ স্কোয়ার একদিকে রাখলাম, বাকিগুলো এদিকে ট্রান্সফার করলাম। 2 into 7.2 into 10 to power 10 by 9 into 10 to power 9, 8 9 72, তাহলে 0.8, 1.6 into 10 to the power, 10 to the power কি, হ্যাঁ 10 to power 19, sorry 10 minus 9 1 হবে, তাহলে কত হবে 16। তাহলে কিউ সমান কত হবে? √16, মানে প্লাস মাইনাস 4। এখানে অনেকে ভুল করে শুধুমাত্র প্লাস 4 করে দিয়ে চলে আসে, কিন্তু বর্গ করলে প্লাস মাইনাস উভয় আসে, তার মানে প্লাস মাইনাস 4 হতে পারে, প্লাস 4 হতে পারে, মাইনাস 4, যা কিছু হতে পারে। তাহলে একটা যদি প্লাস 4 হয় অপরটা কি হবে? প্লাস 8, কিংবা একটা যদি মাইনাস 4 হয় অপরটা মাইনাস 8, কিংবা একটা এটা যদি, হ্যাঁ এটা 8 কিংবা এটা 4 হতে পারে। অঙ্ক বোঝা গেল। কি বলেছে? সমপ্রকৃতির দুটি আধানকে পরস্পর থেকে ডি দূরত্বে রাখা হলো। সমপ্রকৃতির মানে যদি প্লাস হয় তাহলে প্লাস, আর যদি প্লাস কিউ হয় ওইটাও প্লাস কিউ। সমপ্রকৃতির দুটি আধানকে পরস্পর থেকে ডি দূরত্বে রাখা হয়, তাদের মধ্যে বিকর্ষণ বল বলে দেওয়া আছে 100 নিউটন। এবার মধ্যবর্তী দূরত্বকে দ্বিগুণ করলে কত বিকর্ষণ বল হবে? এটা প্লাস কিউ, এটা প্লাস কিউ। কত দূরত্বে ছিল প্রথমে? ডি। ফোর্স কত? 100 নিউটন। বিকর্ষণ বল ঠেলছে, ও ঠেলছে 100 নিউটন। এটা প্রথম অবস্থা। অঙ্ক যেভাবে করছে সেভাবে করবে। দ্বিতীয় অবস্থায় কি করা হয়েছে? এটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। বাড়িয়ে দিলে, দূরত্ব বাড়িয়ে দিলে কি হয়? যদি অ্যাট্রাক্টেড হচ্ছিল তাহলে কি হচ্ছিল? কমে যাবে। যদি আকর্ষণ বল থাকে তাহলে সেটা কমে যাবে। যদি ঝগড়া করে, ঝগড়া করলে তাদের দুজনকে দেখবে স্কুলে আলাদা করে অন্য অন্য বেঞ্চে বসিস বস, কি কেন? তাহলে তাদের মধ্যে ঝগড়াটা কমে যায়, বিকর্ষণ বলটা কমে যায়। তাহলে দূরত্ব বাড়িয়ে দিলে বিকর্ষণ বল কমবে, এইটুকু শিওর। কমে কত হবে সেটা এখানে বার করতে হবে। এখানে 2D করা হয়েছে। এফ ড্যাশ কত হবে এটা তোমাকে বার করতে হবে। তো দেখো আমি এখানে করছি এফ সমান প্রথম ক্ষেত্রে এটা K Q into Q by D square, R F এর মান কত? 100।
কিছু মান বসাবে না, কে এর মানও বসাতে যাবে না। এখানে দেখো দ্বিতীয় অবস্থায় এফ ড্যাশ কত হবে, কে, কে তো দুটো ক্ষেত্রে সমান হবে, কেন হবে, একই মাধ্যমে আছে, তাহলে Q Q by 2d তার স্কোয়ার, 2d তার স্কোয়ার, তার মানে কত হবে 4d square. ভালো করে মনোযোগ সহকারে এটা দেখো, কারণ এটা অনেকে ভুল করে, আসলে দেখলেই হবে না, এটা দেখার পর নিজে করবে। 4d square হলো। এবার লক্ষ্য করো K Q square, K Q square by D square is equal to 100। এখানে কে কিউ কিউটা গুণ করে কিউ স্কোয়ার করে দিলাম, তাহলে K Q square by D square কত 100। এক নম্বর সমীকরণে 100 আমরা বের করেছি, তাহলে এফ ড্যাশ সমান কত হবে 100, আর নিচে 4 ছিল 4, তাহলে কত 25 নিউটন। প্রসেস বোঝা গেল। খাতায় দুপার্ট করে নেবে, একদিকে প্রথম অবস্থা একদিকে দ্বিতীয় অবস্থা। প্রথমে ডি দূরত্বে রাখার ফলে বিকর্ষণ ছিল 100 নিউটন, দূরত্বকে দ্বিগুণ করে দিলাম, বিকর্ষণ বল কত হবে বার করতে বলেছে। প্রথমে আমি কনসেপচুয়াল বুঝে দিলাম যে বিকর্ষণ বল কমবে 100 থেকে, প্রমাণও করে দিলাম যে 100 থেকে কমে 25 নিউটন হলো। সূত্রতে মান বসালাম, মান বসানোর পর এই যে স্টেপটা এটা খুব ইম্পর্টেন্ট, যে K Q square by D square সমান এখানে আমি 100 পেয়েছি, তাই 100টা এখানে বসালাম, এক নাম্বারের মানটা এখানে বসালাম, আর নিচে 4 ছিল, দিয়ে এফ ড্যাশ সমান কত বেরোলো 25 নিউটন। অঙ্ক বোঝা গেল? অঙ্ক যদি বোঝা যায় কমেন্টে অবশ্যই জানাবে কেমন বুঝতে পারছো আর কতটা বুঝতে পারছো, ঠিক আছে? পজ করে এটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, আমি এরপর কোথায় গেলাম? হ্যাঁ, পরের অঙ্ক করাবো, পরের অঙ্ক বলতে পরের সূত্রের উপর অঙ্ক করাবো, ঠিক আছে? আমি মুছে দিচ্ছি। সূত্র হচ্ছে V is equal to IR। বুঝে নাও, V is equal to V তো বুঝতে পারলে আগে ইয়ে থেকে। এটা হলো বিভব, এটা হলো তড়িৎ প্রবাহ মাত্রা, আর আরটা নতুন এলো, আর মানে হচ্ছে রোধ, আর মানে রিজওয়ানা আক্তার, যাই হোক, আর মানে হলো রোধ, রোধ মানে হচ্ছে তারের মধ্যে দিয়ে, তারের মধ্যে দিয়ে যখন ইলেকট্রন যাবে, ইলেকট্রন গেলে তড়িৎ প্রবাহ হবে। এবার কারোরই যাওয়ার পথ অতটা মসৃণ হয় না। তুমি ভাবো যে তোমারই শুধুমাত্র জীবনের অনেক সমস্যা, না, ইলেকট্রনের জীবনে অনেক সমস্যা আছে। সেই সমস্যাটা হলো রোধ। ইলেকট্রনে যাওয়ার পথে বাধা যে দেয় বা বাধাকে বলা হয় রোধ। ক্লিয়ার? রোধের এসআই একক হচ্ছে ওহম, এইভাবে লেখা হয়, ওহো, ওহো না, ওহম, ওহম হলো, এভাবে লেখা হয়। এবার আমি অঙ্কটা ভুলে গেলাম, দেখি অঙ্কে কি লেখা আছে, 8 বা 9 এরকম কিছু একটা হবে, ভুলে গেলাম। বলে যে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ 10 ভোল্ট প্রয়োগ করলে, একটা পরিবাহী আছে, বিভব প্রভেদ 10 ভোল্ট প্রয়োগ করলে ডেল্টা ভি লিখতে পারো, ভি লিখতে পারো, এখন আমি অত গভীরে বোঝাতে পারবো না তাই এভাবে লিখছি, মেনে নাও, মেনে নাও শুধু ভি 10 ভোল্ট, ঠিক আছে, শুধুমাত্র জানার জন্য। আর আই বলে দিয়েছে 0.1 অ্যাম্পিয়ার।
আচ্ছা ঠিক আছে, পরিবাহের রোধ কত? ভি আই বলে দিচ্ছে, আর বার করতে হবে, simple V is equal to I R, R is equal to V by I. V কত? 10.1, 10 কত হবে? 100 ওহম। এরপরের যে অঙ্কটা আছে সেটা একটু পজ করে ভাববে, দেন আমার করাটা দেখবে, ঠিক আছে? 10 I think. একটি বৈদ্যুতিক বাতি, এটা হচ্ছে বাতি মানে বাল্ব, ঠিক আছে, 220 ভোল্ট বিভবের সঙ্গে যুক্ত করা হয়েছে, 1 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, I is equal to 1 ampere. ওই বাতিকে, এই বাতিটাকে আবার 110 ভোল্টের সঙ্গে যুক্ত করা হয়, তাহলে কত তড়িৎ প্রবাহ হবে এটা জিজ্ঞেস করেছে। I is equal to কত হবে এটা তোমাকে বার করতে হবে। একটু ভাবো, একটু শোনো। এখানে এই বাতি, এই যে বাল্ব, এই বাল্বের রোধটা আমাকে আগে বার করতে হবে। কেন করতে হবে? আমার প্রশ্ন কি, এই সেকেন্ড যে কথাটা বলেছে সেই সেকেন্ড কথাতে আই বার করতে বলেছে, তার মানে I is equal to V by R. V তো 110 আমি বসিয়ে দিতে পারবো কারণ বলেই দিয়েছে। বার করতে কি হবে? আর। আরটা কোত্থেকে বার করবো? এখান থেকে বের করবো, কারণ এখানে ভি 220 বলে দিয়েছে, আই বলে দিয়েছে, আর বার করতে হবে। তাহলে V is equal to I R থেকে আর বার করবো ভি বাই I, 220 by 1 মানে 220 ওহম। ক্লিয়ার হলো? এবার এখানে বসাও 110 বাই 220 মানে 0.5 অ্যাম্পিয়ার। ক্লিয়ার হলো নাকি বলো? সেকেন্ড কেসে আমাকে তুমি আলটিমেটলি দেখবে আমাকে কি জিজ্ঞেস করেছে, আমাকে তড়িৎ প্রবাহ মাত্রা জিজ্ঞেস করেছে, দেওয়া কি আছে? বিভব। সূত্র জানি V is equal to I R, R এখানে দেওয়া নেই, বলা নাই, তাহলে আর যদি না বলা থাকে আমি তড়িৎ প্রবাহ মাত্রা বের করবো কি করে? তার জন্য আমার আর জানা দরকার। আর কিভাবে জানবো? তোমাকে হেল্প করেছে কোয়েশ্চেনে এইটা দিয়ে। প্রথমে 220 ভোল্টের সঙ্গে যুক্ত করা হয়েছিল, তখন তড়িৎ প্রবাহ মাত্রা এত ছিল, তো রোধ বার করলে আমি রোধ হবে 220 ওহম, দেন এখানে আর বসিয়ে আমি পেয়ে গেলাম। তার মানে কোশ্চেন যখন পড়বে কি কি দেওয়া আছে লিখে যাবে, কিছু বুঝতে হবে না, লিখে গেলে লেখার পর কি জিজ্ঞেস করলো সেটা দেখবে, তারপরে দেখবে কি কি দেওয়া আছে, কি ফর্মুলা মাথাতে আসছে, হ্যাঁ যেটা আসছে যে ফর্মুলাতে সব বসবে সেই ফর্মুলাটাই লাগাবে, ঠিক আছে? দেন তারপরে অঙ্কটা করবে। আলু চ্যাপ্টারের অঙ্ক যদি চাও তবে আমার কমেন্টে জানিও, অঙ্ক করাবো। আচ্ছা, আমার আলুতে একটা অঙ্ক ভুল হয়েছিল মাধ্যমিক, অঙ্ক বলতে ঠিক না, আচ্ছা ঠিক আছে তাহলে আলুতেই বলবো। 97 পেয়েছিলাম আমি মাধ্যমিকে ফিজিক্যাল সায়েন্সে, কোথায় দুটো ভুল, দু নাম্বার কোথায় গিয়েছিল জানি না, বাট 97 ভেবেছিলাম 99 হবে, অঙ্কতে 99 হয়েছে আর ফিজিক্যাল সায়েন্সে 97। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পরের অঙ্ক নাম্বার এগুলো শুধু বলেছি। প্রথম পরিবাহী রোধ দ্বিতীয়টি দ্বিগুণ। আচ্ছা, যখন প্রথম দ্বিতীয় কথা চলে আসবে এভাবে টেনে নেবে ডান, প্রথম দ্বিতীয় হলো। আচ্ছা, এখানে রোধ, এখানে রোধ, R1 R2 ধরো হলো। বলেছে প্রথমটা দ্বিতীয়টার দ্বিগুণ, প্রথম দ্বিতীয়র দ্বিগুণ, তার মানে দ্বিতীয়টা আর, তাহলে প্রথম দ্বিতীয়র দ্বিগুণ, তাহলে প্রথমটা 2R। আর কি বলে দিয়েছে, এভাবে করবে অঙ্ক যখন করবে। দুই প্রান্তে বিভব পার্থক্য একই, ভি ভি সেম। তড়িৎ প্রবাহের অনুপাত মানে এটা যদি I1, এটা যদি I2 ধরি, তাহলে জিজ্ঞেস করেছে I1 by I2 কত হবে। অঙ্কের ফর্ম বোঝা গেল, এবার নিজেই পারবে। দেখো পজ করো, নিজে করো, তারপর আমারটা দেখবে। আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি এবার। এখানে I1 সমান কত বেরোবে বলো? V by 2R। এখানে I2 সমান কত বেরোবে? খুব সিম্পল, খুব সিম্পল, V by R। তাহলে I1 by I2 মান বসাও, V by 2R by V by R, তাহলে কত হবে? V by 2R, এই পুরোটা উপরে উঠে গেলে কি হবে? উল্টে যাবে, R by V, R R কেটে গেল, ভি ভি কেটে গেল, 1:2, I1 is to I2 সমান 1:2। হাঁপিয়ে গেলাম। আচ্ছা, কমেন্টে অবশ্যই জানাবে কেমন বুঝতে পারলে। আর হ্যাঁ, কিছু না, বেশি কথা বলবো না। Best of luck, may almighty bless you all. ভালোভাবে প্রিপারেশন করো, যারা পড়োনি তারা এগুলো বারবার প্র্যাকটিস করো, সূত্রগুলো একটু হাতে নিয়ে এসো। বাকি যে প্রসেস ভাবে আমি, মানে যে প্রসেস আমি তোমাদের বোঝাচ্ছি, যেভাবে বলছি প্রথম দ্বিতীয়, এইভাবে নিজে দুবার তিনবার প্র্যাকটিস করো, খুব সহজ অঙ্ক থেকে সহজ ফিজিক্যাল সায়েন্সের অঙ্ক। তো এটা যদি সহজ লেগে থাকে কমেন্টে অবশ্যই জানিও, এটা আমার মোটিভেশন বলতে পারো, ঠিক আছে? ওকে, বেস্ট অফ লাক, আজকের মতো এই পর্যন্তই, টাটা।